আমি এই শেষ হাদিস পড়ছি আমার উস্তাদ আল্লামা আবু জাফর আল কাসিমের কাছে আমার উস্তাদ এই হাদিস পড়ছে ওনার উস্তাদ শাহ আমজার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলের কাছে উনি এই হাদিস ওনার উস্তাদের কাছে পড়ছে সৈয়দ হুসাইন আহমদ মাদানি রহমতুল্লাহ আল্লাহর কাছে উনি এই হাদিস ওনার উস্তাদের কাছে বলেছেন ওনার উস্তাদ শেখ উলহদ মাহমুদ হাসান দেহবন্দি রহমতুল্লাহ আলের কাছে উনি এই হাদিস ওনার উস্তাদের কাছে বলেছেন হুজাদুল ইসলাম কাসেম নানুতবি রহমতুল্লাহর কাছে কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাই এই হাদিস যে হাদিস শেষ হাদিসটা যে আমি আমি পড়ছি এই কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাই এই হাদিসটা পড়ছে নোনার উস্তাদ শাহ আব্দুল গনি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলের কাছে শাহ আব্দুল এই হাদিস পড়ছে ওনার উস্তাদ শাহ ইসাক রহমতুল্লাহ আলের উনি এই হাদিস পড়ছে ওনার উস্তাদ শাহ আজিজ দেহলবি রহমতুল্লাহ আলের কাছে উনি পড়ছে ওনার উস্তাদ শাহ অলিউল্লাহ মহাদ্দেশে দেহলবি রহমতুল্লাহ আলের শাহ অলিউল্লাহ মহাদ্দেশে দেহলবী রহমতুল্লাহ আলাই এমন ব্যক্তিত্ব যে ব্যক্তিত্ব ছাড়া এই উপমহাদেশে হাদিসের কল্পনা করা যায় না আজকে একদল কয় কয়লামায় কারামের অবদান নাই আরে আজকে যারা আপনারা বলেন যে মাঝাব মানার কোনো প্রয়োজন নাই যে শাহ অলিউল্লাহর উশিলায় হাদিস পাইলেন উনি ছিলেন আনাভি মাঝাবের তো শাহ অলিউল্লাহর ব্যাপারে অনেক কথা আছে মহাদ্দেশে দেহলবী রহমতুল্লাহ আলাই এই শাহ অলিউল্লাহ উনি যদি এ হাদিস মাথায় করে নামতেন এশিয়া মহাদেশে আমরা মাঝাব মানে যারা আমরাও পাইতাম না যারা মাঝাব মানেন না আপনারাও পাইতেন না শাহিউল্লাহ আল্লাহ এ হাদিস পড়ছেন উনি ওনার উস্তাদের কাছে পড়ছে ইব্রাহিম কুর্দি শাফি রহমতুল্লাহ আলহের কাছে ইব্রাহিম কুর্দি শাহি রহমতুল্লাহ আলাই হাদিস পড়ছে ওনার উস্তাদ সৈয়দ আহমদ ইবনে মহাম্মদ কোশাসী রহমতুল্লাহ উনি এ হাদিস পড়ছে ওনার উস্তাদ

إمام بخاري رحمه الله لحديث برهس أحمد بن أشكا رحمه الله للكس أحمد بن أشكا بحديث برهس محمد بن فزيل رحمه الله للكس محمد بن فوزيل إحديث برهس ونابسط عمارة ابن قعقاع رحمه الله للكس عمارة ابن قاقر إحديث برهس ونابسط أبو زر আবু জুরা এই হাদিস পড়েছেন ওনার উস্তাব আমিরুল মিনীন আফিল হাদিস আবু হরারি আল্লাহর কাছে সারা দুনিয়ার মানুষ চিরে মুলামায় কেরাম আমরা আমরা মাদ্রাসা মুখে কথা বলি না আমাদের কথার পিছনে দলিল আছে আবু হরাই হাদিস পড়েছেন দুই জগতের শ্রেষ্ঠ মহামানব মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আমাদের